যখন সবাই শাস্তি পাবে তখন আমি জানবো তার চোর অপবাদ ঘুচলো, তখন আর আত্মা শান্তি পাবে। একটা জনের শাস্তি পেলে তো হবে না, সবাইকে শাস্তি পেতে হবে।
আমরা তো বিশ্বাস করি যে স্যার একদম পুরো নির্দোষ, আর সততার সঙ্গে চলেন বলেই স্যারের হয়তো কেউ ষড়যন্ত্র করেছে এগুলো। তা আমরা চাই তাদের শাস্তি।
মিথ্যে এবং ভিত্তিহীন। কেননা যদি ম্যানেজিং কমিটি তাকে ব্যক্তিগতভাবে কোনো চাপ দিত তাহলে তারা এফআইআর করতে পারত।
নানান রকমের মন্ত্রী, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী বাণী দেবে, কিন্তু শিক্ষার অবস্থা কি হয়েছে, শিক্ষাক্ষেত্রের অবস্থা কি হয়েছে, শিক্ষক সমাজের কি অবস্থা হয়েছে, এই যে এনার মৃত্যু ঘটল হেডমাস্টারের, তার থেকে তো প্রমাণ পাচ্ছে। সে পরিবারের কাছে আমি এসেছিলাম শুধু সান্ত্বনা দিতে নয়, প্রথম থেকে এফআইআর করার ব্যাপারে, ডায়েরি করার ব্যাপারে পুলিশ গড়িমসি করেছে।
নমস্কার, দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। Murshidabad, raninagar, মালিপাড়া, বাবুলতলি খলিলুর রহমান বিদ্যানিকেতন, উজ্জ্বল সিংহ রায়। নামগুলোর সঙ্গে সম্ভবত আপনারা সেভাবে পরিচিত নন, বা পরিচিত যদি হনও। আচ্ছা, একটা প্রশ্ন করি, শিক্ষক দিবস তো সবেমাত্র কালকে গেল, অনেক লম্বা চওড়া কথা আমরা নেতা মন্ত্রীদের কাছ থেকে, মুখ্যমন্ত্রীর কাছ থেকেও অনেক গাল ভরা কথা আমরা শুনলাম। আচ্ছা, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যে ঘটনা প্রবাহ, সেটা নিয়ে তো আমার নতুন করে বলার কিছু নেই, কিন্তু আপনি বলুন তো, একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার বেতন কত হতে পারে? তার কাছ থেকে যদি 35 লক্ষ টাকা প্রায় তোলা চাওয়া হয়, তার কি মানসিক অবস্থা হতে পারে? হ্যাঁ, এই Murshidabad এর রানীনগরের মালিপাড়ার বাবুলতলি খলিলুর রহমান বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের কাছ থেকে 35 লক্ষ টাকা চাওয়া হয়েছিল। কেন? তার বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দেওয়া হয়েছিল তার সম্পর্কে এবং সেগুলো চাপা দেওয়ার জন্য। যদি সত্যি তিনি অপরাধ করে থাকেন তাহলে তো তার শাস্তি হওয়া উচিত। সেগুলোকে চাপা দেওয়ার জন্য 35 লক্ষ টাকা পরিচালনা সমিতির পক্ষ থেকে চাওয়া হলো এবং অভিযোগ, তার চাপে, পরিচালনা সমিতির চাপে, ক্রমাগত চাপে তিনি আত্মঘাতী হলেন, তিনি আত্মহত্যা করলেন একজন শিক্ষক। শিক্ষা ব্যবস্থার কি অবস্থা? শিক্ষা ব্যবস্থা যে দিন দিন লাটে উঠছে, এ নিয়ে তো আমাদের নতুন করে আর বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই কম বেশি জানি। সরকারি শিক্ষা ব্যবস্থাকে মোটামুটি তার শিয়রে সমন দাঁড়িয়ে আছে। একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমার আপনার বাড়ির মতোই মানুষ, এই কতটা মানসিক চাপ দিলে পরে যেটা সহ্য করতে না পেরে একজন প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি আত্মঘাতী হন।
মেইনস্ট্রিম মিডিয়ায় স্ক্রিন টাইম খুব বেশি এই ঘটনা পায়নি। এবার পরবর্তী প্রসঙ্গে আসি। CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি শিক্ষক দিবসের দিন ওই শিক্ষক মহাশয়ের বাড়িতে তাঁর স্ত্রীর সঙ্গে দেখা করলেন, কথা বললেন এবং মারাত্মক অভিযোগ করলেন তাঁর স্ত্রী। দেখাবো, সবটাই দেখাবো, এবং সাংবাদিকদের সঙ্গে কথা বললেন। আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এই খবরগুলোকে সারফেসে নিয়ে আসা, কারণ এগুলো মেইনস্ট্রিম মিডিয়ায় খুব বেশি ওই বাঁ হাতে পুজো দেওয়ার মতো আর কি হয়, আসে না। আর তা না হলে ওই বাঁ হাতে পুজো দেওয়ার মতো আসে, কিন্তু আমার মনে হয় এই ঘটনাগুলো মানুষের সামনে আসা দরকার, কারণ এগুলো কিন্তু একটা ভয়ঙ্কর প্রবণতার জন্ম দেয়। রাজ্যের ঠিক কি অবস্থা, দেশের ঠিক কি অবস্থা, আপনার ঠিক কি অবস্থা, আমার ঠিক কি অবস্থা, এগুলো কিন্তু এই ঘটনা থেকে বোঝা যায়। Kabir Sourav ইউটিউব চ্যানেল এই বিভিন্ন ঘটনা, বিভিন্ন খবর, তার ভেতরের খবর, সেগুলো চিরকাল আপনাদের সামনে নিয়ে এসেছে এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটসের জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। এবং মোহাম্মদ সেলিম তিনি সাংবাদিকদেরকে জানালেন এবং মৃত শিক্ষক মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের স্ত্রী, তিনি কি কথা বললেন আমরা সবটা শোনাব।
নানান রকমের মন্ত্রী, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী বাণী দেবে, কিন্তু শিক্ষার অবস্থা কি হয়েছে, শিক্ষাক্ষেত্রের অবস্থা কি হয়েছে, শিক্ষক সমাজের কি অবস্থা হয়েছে, এই যে এনার মৃত্যু ঘটল হেডমাস্টারের, তার থেকে তো প্রমাণ পাচ্ছে। সে পরিবারের কাছে আমি এসেছিলাম শুধু সান্ত্বনা দিতে নয়, প্রথম থেকে এফআইআর করার ব্যাপারে, ডায়েরি করার ব্যাপারে পুলিশ গড়িমসি করেছে, বাহানা করেছে। তারপরে এফআইআর যাদের নাম আছে তার মধ্যে মাত্র একজনকে ধরেছে, বাকি তিনজনকে ধরেনি, যেটা ওনার স্ত্রী বললেন। তারও পরে স্কুলে যেহেতু ম্যানেজিং কমিটি নেই, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে প্রথম যে কাজটা করেছেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো ইলেকটেড কমিটি নেই, শুধু ছাত্র সংসদ নয়, শিক্ষকদের মধ্যে, গার্জেনদের মধ্যে যে প্রতিনিধি থাকার কথা, আগে ভোট হয়ে আইন অনুযায়ী ম্যানেজিং কমিটি তৈরি হতো, তার একটা দায়বদ্ধতা ছিল। এখন এমএলএ, এমপি, মন্ত্রী, তৃণমূলের নেতারা নিজের ধামাধরা লোকজনকে দিয়ে, যেমন Mamata school service commission, Madrasa service commission করেছে, ওরকম স্কুল মাদ্রাসা কমিটি তৈরি করেছে, এবং তারা তোলাবাজি, লুট, এটা একটা ক্লাসিক এক্সাম্পল, গোটা দেশের মানুষের জানা উচিত যে তলায় যারা গন্ডগোল করছে, তারপরে সেটা তাদের মাতব্বর এমএলএ কে বলতে গেছে, এমএলএ আরো রেট বাড়িয়ে দিয়েছে, বেশি টাকা লাগবে। এটা আমরা হরদম শুনি। এবং যত উপরে যাবে, তারপরে যদি অভিষেক কাছে যেত, যদি মমতা কাছে যেত, আরো কোটি টাকা চলে যেত। এইভাবে তোলাবাজি সাম্রাজ্য করেছে। অপবাদ উনি মাথা পেতে নিতে পারেননি, নেওয়া যায় না। তার নিজের ছেলে এই স্কুলেই পড়ে, এটা তো বোঝাই যায় যে সেই স্কুলটাকে তিনি ভালো করে পরিচালনা করার, শিক্ষা পরিস্থিতি পরিবেশ রাখার চেষ্টা করেছিলেন। দুর্নীতিতে গোটা ছেয়ে গেল শিক্ষা ব্যবস্থা। সেখানে শিক্ষামন্ত্রী জেলে আছে, অফিসাররা জেলে আছে, স্কুল সার্ভিস কমিশনে, তারা কিন্তু যারা অপরাধী তারা কিন্তু আত্মহত্যা করছে না, কারণ ওই অপবাদ নিয়েও মমতা ভাষায় আমরা চোর বলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ওনাকে এইভাবে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। এটাকে বলে নাথিং বাট হচ্ছে তোমার গিয়ে খুন, খুন, প্রাতিষ্ঠানিক খুন, সিস্টেমেটিক মার্ডার। কারণ যে সিস্টেমটা মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তরে, শিক্ষা বিভাগে এবং স্কুলে গড়ে তুলেছেন, এটা তারই অংশ। সেজন্য আমরা এর বিহিত দেখব, আইনি সহায়তা দেব পরিবারকে বলেছি, পুলিশের ওপরে এবং ডিআই অফিসে শিক্ষকরা তারা যাবেন, এই জেলা যারা শিক্ষক সংগঠন করেন, এবং পুলিশের কাছে যাবে আমাদের তরফ থেকে, আইনি সহায়তা আমরা দেব। এবং স্থানীয়ভাবে তাদের প্রথমে যেটা করে, এটা মমতার একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিজিওর, SOP। প্রথমে ভয় দেখাবে, তারপরে লোভ দেখাবে, তারপর বলবে এই স্কিম দেবো, ওই স্কিম দেবো, চাকরি দেবো, কেসটা লোপাট করে দাও। সে পরিবারকে তাই বলেছি, ওদের নিজেকে শক্তি সঞ্চয় করতে হবে, আমরা পাশে দাঁড়াবো এবং শেষ পর্যন্ত দেখব যাতে ন্যায় বিচার পায়, অপরাধী যাতে ধরা পড়ে এবং শাস্তি পায়। স্যার, প্রয়াত
দিয়েছিল। তো ওই জিনিসটা যদি হিসাবটা যদি কিছু ওখানে করে, সেটা তো বুমেরাং হয়ে আমার ঘরে আসবে, আসবে কি না?
হ্যাঁ,
কে বাঁচাবে আমাকে তখন? আর এই যে 2 মাসের, এই 2 মাস, 1 মাস কি 2 মাস এই আয়না বেল নিয়ে চলে এসেছে। আমার ফ্যামিলির সিকিউরিটি, এবং এখন তো সারাক্ষণ বাইরের বাজারে ঘুরে এই মানুষটা তো বয়স হয়েছে, আমার ছেলে ছোট, আমার শ্বশুর শাশুড়ি সব বয়স্ক অসুস্থ। এবার তাদের সিকিউরিটি, আমি নিজেও তো ইনসিকিউর ফিল করছি, কে আমাদের সিকিউরিটি দেবে? আর এই জিনিসটা তো কেউ দেখলো না যে হিসাবের জিনিসপত্র যেগুলো এখন তো স্কুলে তো বাইরে থেকে তালা ঝুলছে, ভিতরে মাস্টারমশাই থাকছেন,
না, তোমরা যখন এসপি কে বলেছো তো ডিআই কে বলতে হবে, সব সিজ করতে হবে, সিল করতে হবে,
হ্যাঁ, আমরা এটা ইমিডিয়েট এটা করবো, কিন্তু অলরেডি তো 2 দিন কেটে গেল।
সেটা কে হ্যাঁ আর কেটে গেছে। এর মধ্যে যদি কিছু হয়ে থাকে তার দায়টা কে নেবে?
এরপর শনি রবি হবে।
এই বিষয়টা আমরা জানতাম না যে সিল্ড হয়নি, জানলেই আমরা কালকে এসপি স্যারকে এটা বলতাম।
তার দায় কে নেবে? কোনো কিছু সিল হয়নি, কোনো কিছু করেনি।
পুলিশের কাজ হচ্ছে সমস্ত ডকুমেন্টস গুলোকে নিয়ে সিজ করা,
হ্যাঁ,
আমার মনে হচ্ছে যে পুলিশ ওর ফেভারে কাজ করছে।
করছে বলেই তো এই সুযোগটা করে দিচ্ছি।
সেটা এটা খেয়াল করা। অ্যাকিউজ যাকে অভিযোগ করা হচ্ছে এর সম্পর্কে অ্যাড্রেস নিয়ে খুঁজে পাচ্ছে না, চিনবে না কাউকে। পুলিশের তো কাজ হচ্ছে খোঁজ নিয়ে অ্যাড্রেস ঠিকানা যাবে, তাও দিয়ে দিয়েছে অ্যাড্রেস।
আমি অ্যাড্রেস করে দিয়েছি, কিন্তু এই অবস্থায় আমি নিজেও জানতাম না অ্যাড্রেস।
জানাটা নয়, খোঁজ নিতে হবে,
কাকু তো এই যে 3 দিনের কাজ, কাকু ছাড়া তো আমার কেউ নেই এখন।
খোঁজ খবর নিয়ে তবে জানাতে হবে।
এই এত কাজ করার পরেও আবার কাকু দিয়েছে।
অ্যাড্রেস জোগাড় করে আবার সেটা পাঠানো হয়েছে।
নাম দিলে তো পুলিশের কাছে হচ্ছে খুঁজে বার করা, সে এক রাজ্য থেকে আরেক রাজ্যে খুঁজে বার করে একদিন, তার উৎসাহ ছিল না, ধরা হয়েছে।
নাম ঠিকানা বাবা নাম কি করে দেবো আমরা তো আননোন পারসন।
গাড়ি নেওয়ার সময় বলছে
বলছে
ওটা স্কুলে গেলে জানতে পারবে রেকর্ড থেকে।
গাফিলতি করবে বলে আমরা আবার নিজের থেকে আবার
মানে অভিযোগ নেওয়ার ব্যাপারে উৎসাহ দেখাচ্ছিল না, নিতে চাইলো না, এফআইআর নিতে চাইলো না ঠিক মতো, ঠিকানা দিতে হবে নেবো, তারপরে হচ্ছে এমনি নিয়ে নেয়, আননেম নিয়ে নেয়। আর এখানে যখন নাম দেওয়া হয়েছে তাহলে
স্কুলের মাস্টারমশাই, এটা অ্যাড্রেস বের করা খুব কঠিন ব্যাপার, কোনো সমস্যা নাই এদের।
স্কুলের মাস্টারমশাই, তার তো সরকারের কাছে সব আছে, স্কুলের কাছে সব আছে, কিন্তু তার মানে ওদের অনীহা ছিল প্রথম থেকে। এখন হচ্ছে যেহেতু যুক্ত হচ্ছে, নাম যা বললেন, যেহেতু সরকার পক্ষের ক্ষমতা, তো পুলিশ এবং ক্ষমতাসীনকে তো সাহায্য করছে বোঝা যাচ্ছে, তাহলে সিজ করতো, সিল করতো, রেড করতো, ধরতো। এখন বলছে আমরা সময় দিন, তদন্ত করে তারপর ধরবো। তার মানে আপনার এফআইআর ভিত্তিতে ধরতে চাইছে না, যে অভিযোগটা করা হয়েছে তার ভিত্তিতে তাকে ধরতে হয়, তারপর তো তাকে জিজ্ঞাসাবাদ করলে, তাকে নিয়ে গেলে কোথায় কি আছে না আছে সব জানা যাবে।
আগে অ্যারেস্ট পরে তদন্ত।
তাহলে এটা তোমাদের দাবি হওয়া উচিত এখন ডিআইকে, যে তুমি স্কুলের দায়িত্ব না এখন সমস্ত, না তাহলে যদি কিচ্ছু পরে বলে সেগুলো কোনো বিশ্বাসযোগ্য ব্যাপার হবে না,
হ্যাঁ, আমরা ইমিডিয়েট
নাই, গত যে এই 2-3 দিন পার হয়ে গেল, এর মধ্যে যদি কিছু হয় সে দায়িত্বটা কে নিবে, কে দায় নিবে?
মিথ্যাচার হবে। তার তো কোথায় কে দায়িত্ব, তার দায়িত্ব কে নেবে? এটা একটা ডিআই এর দায়িত্ব, স্কুলের উপর মানে যারা চালাচ্ছে
সে এখন যদি ভুল বলে যে না ঠিক না, হিসাব গন্ডগোল আছে, আমি তাহলে এই হিসাব তো ওদেরকে ম্যানেজিং কমিটিতে তো হিসাব ব্যাংক ডকুমেন্টস সঙ্গে মিলিয়ে হিসাব দেখানো আছে, সমস্ত কিছু দেখানো আছে,
পুলিশই অ্যাকচুয়ালি দেখা দরকার, পুলিশেরই দেখা দরকার।
এত সহজে, এটা আমি আপনাকে বলবো উদ্বেগ থেকে, নিজেই তো বিপদগ্রস্ত বিপন্ন, এত সহজে হিসেবে গোলমাল করতে হয় না, খাতায় করবে, পাতা ছিঁড়ে নেবে, এইসবই করবে।
ক্লিয়ার করার পরে
ব্যাংকে থাকলে এন্ট্রি এবং লেজার থাকলে ওইগুলো তদন্ত করা, মানে যদি সত্যিকার তদন্ত করে তাহলে সব জানা যায়।
সত্যি করে তো
ওগুলো ফরেন্সিক অডিট হয় না, শুধু অডিট হয় না। তাহলে ফরেন্সিক অডিট হলে কোথায় কবে কোন কালিতে লিখেছে, আগে লিখেছে না পরে লিখেছে, কম্পিউটার লিখেছে সব ধরা যাবে।
সবই ধরা পড়বে, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার একটা। ইমিডিয়েট তো মানুষের, হ্যাঁ ঠিকই ঠিক, মানে এই পয়েন্টটা উনি সঠিকই বলেছেন।
তুমি তো স্কুলের teacher জানো তো কি মানে একটা ব্যাপার হচ্ছে, ফরেন্সিক অডিট করলে সব ধরা যাবে ওটা। কিন্তু এখন তো বলতে হবে যে এটা গাফিলতি দেখানোর জন্য পুলিশ এই সুযোগটা দিচ্ছে যাতে হিসেবে গন্ডগোল করতে পারে, অপরাধীদের আড়াল করা যেতে পারে।
আমি গতকালকেও গিয়েছি, আমাদের যে আইও আছে রোশন আলী স্যার, ওনাকে কালকেও আমি বলেছি যে আমি আমাদের নিরাপত্তার ব্যাপারে আমি ইনসিকিউর ফিল করছি,
তখন কি বলছে সেটা দেখলাম ওইদিকে দূরে একটা চারটে গাড়ি পুলিশ সব দাঁড়িয়ে আছে, আমরা এসেছি বলে না এমনি পাহারা দিয়েছে বসিয়েছে
আমাদের দায়িত্ব।
না না, আমরা এসেছি আপনারা এসছেন জন্যে, তাছাড়া কোনো কথা নেই।
না। তাহলে এটা তো একটা দাবি করতে হবে, কারণ যে যারা এই জায়গা করলো, ঠেলে দিল এই জায়গায়, তো এখন হিসেব যখন গন্ডগোল করতে পারে, ডকুমেন্টস লোপাট করতে পারে, তো সেমনি তো এরাই তো যেহেতু।